হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে আমি ঠিক ভোর সাড়ে পাঁচটার সময় গিয়েছিলাম একটু ছুটতে, আর সেটা কোথায় জানো? ক্যানিং ব্রিজের পাশ থেকে যে রাস্তাটা ক্যানিং বৈতরণীর দিকে যাচ্ছে সেই রাস্তা দিকে চলে গিয়েছিলাম বিশ্ব ব্যাংকের দিকে। অনেকে ভাবছো যে বিশ্ব ব্যাংকটা আবার কি? হ্যাঁ, বিশ্ব ব্যাংক হচ্ছে ক্যানিংয়ে যত মানে বেশিরভাগ জায়গা হচ্ছে মাছের যে ভেড়িগুলো, এগুলোকে বিশ্ব ব্যাংক বলে। তো এই বিশ্ব ব্যাংকের মাঠ নামেই পরিচিত এখানে ওই জায়গাটা। তো এই জায়গার আশেপাশের যে পরিবেশ খুবই সুন্দর, কারণ জানো এখানে আশেপাশে দু থেকে তিন কিলোমিটারের মধ্যে কোনো জনবসতি নেই। এই কারণের জন্য এখানের পরিবেশটা খুবই শান্ত, আর পাখি আর আশেপাশে সবুজ, মানে শান্ত বলতে গেলে একদম পরিবেশটা সবুজ আর শান্তিতে ভরা আর কি। তো যেতে যেতে সকালবেলা যেহেতু, তো প্রথম যখন সূর্যোদয় হচ্ছে সেটাও আমার ক্যামেরাতে বন্দি করলাম। শুধু আমার ফোনের ক্যামেরায় না, আমার মনের ক্যামেরাতেও বন্দি করলাম এই সূর্য উদয়টাকে। তো দেখো মেঘের মধ্যিখান থেকে লাল একটা আলোর প্রতিচ্ছবি উঠছে, তো সেটা দেখে সত্যি খুব ভালো লাগলো আমার। আর জানি না কজন এরকম তোমরা ভোরবেলা উঠে প্রকৃতিকে মানে অনুভব করেছো, কিন্তু আমার তো খুবই ভালো লাগলো। চারিদিকে জল আর জল, আর আশেপাশে সবুজ, আর আমি যাচ্ছি ধীরে ধীরে আমার স্কুটি নিয়ে মাঠের উদ্দেশ্যে। তো মাঠে যাওয়ার আগে যে বাঁদিকে জায়গাটা দেখছো, এই জায়গাটা কিন্তু একটা মানে এটাও মাছের একটা ভেড়ি, এখানে অনেক অনেক বড় একটা মাছের ভেড়ি, এটা এখন জল নেই, শুকিয়ে গেছে।
দিকে হচ্ছে এই যে ক্যানিং বৈতরণী, এই যে দেওয়া ছোড়াছুড়ি শুরু করে দিয়েছে, এই যে হেঁটে হেঁটে আসছে আমার দিকে। তুই কখন এসেছিস? তবে হেঁটে হেঁটে আসছে।
তারপরে আমি মাঠে পৌঁছাতেই দেখি আমার বন্ধু সবে হেঁটে হেঁটে আসছে। ওহ, তো কি বলবো তোমাদেরকে, এই যে সকালবেলা মানে ভোর ভোর যে হচ্ছে, এই যে প্রকৃতি, ওহ সত্যিকারের মনটা মানে ছুঁয়ে গেল আর কি। তো প্রথম অনেকদিন পরে আমি এরকম ফের ভোরবেলা, কারণ গরমকালে আমি কোনোদিন ছুটতে যাই না, এই সবে মানে দুর্গাপুজোর টাইমটা যেই পার হয় তারপর থেকে আমি মাঠে যাই ছুটতে। তো সত্যি সকালবেলার পরিবেশ মানে কি বলবো বন্ধুরা, মন একদম মুগ্ধ করে দিল আমার।
আর এই পুরো মাঠটা তিন কিলোমিটার মারা হয়ে গেল। লাস্ট পজিশনে ছুটতে ছুটতে বেহাল দশা এখন, তো অবস্থা খুবই খারাপ, তোমরা দেখতে পাচ্ছ। এই কমপ্লিট হলো তিন কিলোমিটার।
তো এখন বিশ্ব ব্যাংকের ভিতর দিকটা একটু যাচ্ছি হাঁটতে হাঁটতে। কোনোদিন এই ভিতরটায় যাইনি, তো আমার সাথে সাথে তোমাদেরকেও নিয়ে যাবো। চলো দেখি ভিতরটা কীরকম। এই প্রথম যাচ্ছি এত ভিতরে। তো যে রেল ব্রিজটা তোমাদের দেখিয়েছিলাম আগের দিনকে, সেই রেল ব্রিজ পার করে আমরা আরও এগিয়ে যাচ্ছি। রেল ব্রিজটা পেছনে ফেলে দিয়েছি, ওই যে রেল ব্রিজ। আর এই জায়গাটা দেখো, জঙ্গলটা, এই যে গাছটাতে পাখি কিচির মিচির করছে, যেহেতু ফাঁকা পরিবেশ যার জন্য এত পাখির আওয়াজ। তো ওই যেখানে বক বসে আছে অনেক দূরে এক জায়গায়, ওইখানটায় যাবো দেখি। ওই সাদা হয়ে আছে একটা জায়গা, ওই জায়গাটায় যাবো। আর রাস্তাটা দেখো কত সুন্দর, মাটির রাস্তা, আঁকা মাকা রাস্তা মাটির। জনবসতি থেকে অনেকটা জায়গা, অনেকটা দূরে আর কি। এখানে আশেপাশে কোনো ঘর বাড়ি নেই, প্রায় দু দু থেকে তিন কিলোমিটারের মধ্যে কোনো ঘর বাড়ি নেই এখানে।
আর বন্ধুরা রাস্তাটা দেখো, যে রাস্তাটা মানে এরকম ধরনের মাটির রাস্তা এখন খুবই কম দেখতে পাওয়া যায়। হ্যাঁ, এক সময় দেখতাম যখন ছোট ছিলাম, মামার বাড়ি যেতাম, আর তখন এরকম দেখতাম যে মাঝখানে যে সাদা অংশটা মানুষ হাঁটতে হাঁটতে সেই জায়গাটা সাদা হয়ে গেছে, আর যেই অংশটায় মানুষ হাঁটে না দু সাইডে ঘাস জন্মেছে। তো কি বলবো, এখানে এসে যেন আমার মনটা মানে সেই ছোট্টবেলায় ফিরে গেল আবার। আর এই দেখো পাশে কত সুন্দর দেখো সূর্যের আলোটা ধীরে ধীরে ফুটছে। আর আমি তো আমার মনের আনন্দে মানে কি বলবো, কি না কি বলবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না তখন। আর একটা পরিবেশে মানে কি বলবো ফ্রেশ একদম পরি-, পরিচ্ছন্ন একদম একটা মানে অক্সিজেন ওখানে গিয়ে নিতে পেরেছি। আর খুবই ভালো লাগছিল আমার যতক্ষণ সময় ছিলাম ওখানে। হ্যাঁ, হয়তো ছুটে আসার পরে সারা শরীরটা ঘেমে চান করে গিয়েছিলাম, অনেকটাই কষ্ট হচ্ছিল।
আর এই ফিশারির মাঝখানে একটা ছোট্ট বাংলো বাড়ি। আর এই দেখে এই যে ফিশারি, সব মাছ চাষ হয়। তো হাঁটতে হাঁটতে অনেকটাই দূরে চলে এসেছি, প্রায় নদীর কাছাকাছি। আর একটা গই, এই যে এখান থেকে নদীর জল টল ঢোকে।
এই দেখো, এখান থেকে নদীর জল ঢোকানো হয় ফিশারিতে। আর এইদিকে হচ্ছে নদী, একদম পুরো নদীর কাছেই চলে এসছে, একদম শেষ কিনারায়।
এই ইয়ে পান করবি দেখ,
হ্যাঁ, sundarbon এর যেসব গাছ থেকে সেই গাছপালা।
পান করবি দেখ,
কই পানকৌড়ি কই?
ওই দেখ সব বসে আছে কালো কালো।
আর ওই যে মাঝখানে সব কালো কালো দেখতে পাচ্ছি না জানি না, সব পানকৌড়ি বসে আছে জলের মধ্যে। এই যে রাস্তাটা খুবই শুনশান একদম। তো আমি কোনোদিন এই সাইডটায় আসিনি, আমি এখানে থাকি, এখানে না, এখান থেকে অনেকটা দূরেই থাকি। তো এই সাইডটাই প্রথমবার আসলাম। মানে এইসব জায়গাতে রাত্রেবেলা আসা তো খুবই রিস্কি ব্যাপার একটা। তো আমি ছোটার পরে এসে ভিডিওটা করছি, যার জন্য প্রচণ্ড ঘাম হচ্ছে, এতক্ষণ ছুটছিলাম। আর এই সাইডটা দেখো কত সুন্দর লাগছে, দেখো সবুজে সবুজে ভরা একদম। আর একটু সামনে গেলে দেখো পুরো জঙ্গল। তো আমরা এর ভিতর থেকেই হেঁটে হেঁটে এখন যাব। তো দূরে দেখো, কিছুটা দূরে দেখো পুরো সাদা হয়ে আছে। তো এখানে অনেক বক একসঙ্গে এসে, যেহেতু ফিশারি, এখানে তো মাছের অভাব নেই, তাই এরা নিজেদের খাদ্য সংগ্রহ করার জন্য ফিশারি উপরে এসে বসেছে। আর এখান থেকে ওরা মাছ খুঁটে খুঁটে খাচ্ছে। কত বক দেখো, পুরো সাদা হয়ে গেছে জায়গাটা। তো সকালে মর্নিং ওয়াক করতে এসে সকালের ফ্রেশ ওয়েদারটা একটু তোমাদের দেখালাম, ফ্রেশ আবহাওয়াটা, পরিষ্কার পরিচ্ছন্ন একটা আবহাওয়া তোমাদেরকে দেখালাম। সকালে সূর্য ওঠা, আকাশে হালক হালকা কালো মেঘ, আর ঘাম শরীরে। ভিডিও করতে করতে এখন এবারে বাড়ির দিকে ফিরবো। যতটা পারলাম সকালবেলার পরিবেশটা ক্যামেরাবন্দি করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ছোট্ট একটা vlog তৈরি করলাম। যদি এরকম vlog তোমাদের ভালো লাগে আবার নেক্সট টাইম এই ধরনের vlog দেওয়ার চেষ্টা করব। পাখির আওয়াজ, ঠান্ডা শীতল হাওয়া আর সূর্যোদয়, ফাঁকা পরিবেশ, তো খুবই ভালো লাগলো। চলো আবার যদি নেক্সট টাইম পারি এরকম ছোটো vlog তোমাদের ভালো লাগলে, ভালোবাসা দিলে এরকম ভিডিওতে আবার নেক্সট টাইম করার চেষ্টা করবো।